এইটা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দু হাজার চব্বিশ সনের স্বাধীনতা দিবস পনেরো আগস্টের ভাষণ। আসলে নরেন্দ্র মোদির মতো শয়তান ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় একজন নাই। স্বাধীনতার ভাষণে উনি বলেন uniform civil code হয়েছে সেকুলার সিভিল কোড, ধর্মনিরপেক্ষ সিভিল কোড। আর পঁচাত্তর বছর যেটা চলছিল ভারত স্বাধীন হওয়ার পরে সেটা ছিল কমিউনাল সিভিল কোড, সাম্প্রদায়িক সিভিল কোড। কথাবার্তার ঢং শুনলে উনি পাগল হয়েছে জন্যে বিশ্বের সবাই পাগল হয়ে গেছে। ইউসিসি হয়েছে uniform civil code, সব ধর্মের মানুষ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ একই ধরনের বিয়া করবে, একই ধরনের তালাক দিবে, ডিভোর্স করবে, একই ধরনের খাবার খাবে, একই ধরনের পায়খানা করবে, তার মানে সবাই একই ধরনের কাজ করবে। আসলে নাম দিছে ইউসিসি, কিন্তু এখানে করেছে কি, মুসলমানদের যেগুলো নিয়ম ধর্মর কোরআনে যেগুলা আদেশ দিয়েছে বা হালাল করে দিয়েছে সেইগুলো বন্ধ করে দেওয়া। যেমন হিজাব ব্যান করেছে, তালাক ব্যান, গরু খাওয়া বন্ধ। আবার উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী উনি কি করছিল, নামাজ পড়া বন্ধ করে দিছিল। সমান সবাই একই ধরনের কাজ করতে হবে, তখনই তো uniform civil code হয়ে যাবে। তো হিন্দুদেরগুলো কিন্তু আছে, হিন্দুরা এখনও ডিভোর্স দেয়, কিন্তু মুসলমানদের তালাক দেওয়া নিষিদ্ধ। আর আজকের দিনটা ছিল স্বাধীনতার দিন। এই দিনে একটা খুশির ভাষণ দেওয়া লাগছিল। এগুলোর হিন্দু মুসলমান ভুইলা যাওয়া লাগছিল, কিন্তু যার আত্মাটাই নষ্ট, শয়তানের যে গুড়া, তার মুখে আর কি থাকতে পারে? সেটা স্বাধীনতা দিবসই হোক, যে দিবসই হোক। আর উনি জানে আর কি, মুসলমানদের বিরুদ্ধে বলা ছাড়া ওনার ভাষণে কিছু আছে নাকি? মুসলমান ছাড়া, পাকিস্তানি ছাড়া নরেন্দ্র মোদী কি শিখেছে?